নমস্কার, আমি অংশুমান। আমার পূজাঞ্জলি চ্যানেলে আপনাদেরকে স্বাগত জানাই। আজ আমি একজন মহাত্মার কথা শোনাবো। অনেকেই হয়তো শুনেছেন, অনেকেই হয়তো শোনেননি। তিনি আর কেউ নন, তিনি ভগবান বেদব্যাসের পুত্র মহাত্মা শুকদেব। তার জন্ম সম্বন্ধে নানা কথা শোনা যায়। কোথাও তাকে ব্যাসদেবের পত্নী বটিকার তপস্যার পরিণাম, আবার কোথাও ব্যাসদেবের তপস্যার পরিণামস্বরূপ ভগবান শঙ্করের অদ্ভুত বরদানের ফল বলা হয়েছে। এমনও উল্লেখিত আছে, এই ধরাধামে যখন ভগবান শ্রীকৃষ্ণ ও শ্রীমতী রাধিকা অবতরণ করেন, তখন শ্রীমতী রাধিকার ক্রীড়াশুকও এই ধরাধামে আসেন। সেই সময় ভগবান শিব পার্বতী দেবীকে অমর কাহিনী শোনাচ্ছিলেন। পার্বতী দেবী কাহিনী শুনতে শুনতে নিদ্রাভিভূত হয়ে পড়েছিলেন এবং তার স্থানে শুক উত্তর দিয়ে যাচ্ছিলেন। ভগবান শিব যখন একথা জানতে পারলেন, তখন তিনি শুককে মারবার জন্য তার পশ্চাৎধাবন করলেন। শুক পালিয়ে ব্যাসদেবের আশ্রমে এলেন এবং সূক্ষ্মরূপে তার পত্নীর মুখগহ্বরে প্রবেশ করলেন। ভগবান শঙ্কর তাকে না পেয়ে ফিরে গেলেন। এইভাবে শুক ব্যাসদেবের অযোনিজ পুত্ররূপে পরিচিত হলেন। গর্ভে থাকাকালীনই শুকদেবের বেদ, উপনিষদ, দর্শন, পুরাণ ইত্যাদির সম্যক জ্ঞান হয়েছিল। এমনও বলা হয় যে ইনি 12 বছর ধরে গর্ভ থেকেও ভূমিষ্ঠ হতে অনিচ্ছুক ছিলেন। ভগবান শ্রীকৃষ্ণ যখন তাকে আশ্বাস দেন যে বাইরে এলেও তার উপর মায়ার প্রভাব পড়বে না, তখনই তিনি গর্ভ থেকে বাইরে আসেন। জন্মগ্রহণ করেই ইনি ভগবান শ্রীকৃষ্ণ ও নিজের পিতামাতাকে প্রণাম করে তপস্যার জন্য বনের পথ ধরেন। ব্যাসদেব তার পিছনে পিছনে হা পুত্র হা পুত্র বলে ডাকতে থাকেন, কিন্তু শুকদেব তাতে কর্ণপাত করেন না। শ্রী শুকদেবের জীবন বৈরাগ্যের অনুপম উদাহরণ। তিনি শুধুমাত্র গাভীর দুগ্ধ দোহনকালে গ্রামে যেতেন এবং দুগ্ধ দোহনের সময়টুকু সেখানে থেকে ফিরে আসতেন।
ব্যাসদেবের আন্তরিক ইচ্ছা ছিল যে শ্রী শুকদেব শ্রীমদ্ ভাগবতের মতো যেন পরম সংহিতা অধ্যয়ন করেন, কিন্তু তার দেখাই পাওয়া যেত না। শ্রী ব্যাসদেব শ্রীমদ্ ভাগবতের শ্রীকৃষ্ণ লীলার একটি শ্লোক রচনা করে তার অর্ধভাগ নিজ শিষ্যদের শিখিয়েছিলেন। তারা সেটি গাইতে গাইতে জঙ্গলে সমিধ আহরণে যেতেন। একদিন শ্রী শুকদেব সেই শ্লোকটি শুনলেন। শ্রীকৃষ্ণ লীলার অদ্ভুত আকর্ষণে আকৃষ্ট হয়ে শুকদেব তার পিতা শ্রী ব্যাসদেবের কাছে ফিরে এলেন। তারপর তিনি শ্রীমদ্ মহাভাগবতের 18,000 শ্লোক বিধিমতো অধ্যয়ন করলেন। এই পরম সংহিতা তিনি মহারাজ পরীক্ষিতকে শুনিয়েছিলেন, যার দিব্য প্রভাবে পরীক্ষিত মৃত্যুকেও জয় করেছিলেন এবং ভগবানের মঙ্গলময় ধামের প্রকৃত অধিকারী হয়েছিলেন। শ্রী ব্যাসদেবের আদেশে শ্রী শুকদেব পরম তত্ত্বজ্ঞানী মহারাজ জনকের কাছে গিয়ে তার কঠোর পরীক্ষায় উত্তীর্ণ হয়ে তার থেকে ব্রহ্মজ্ঞান লাভ করেন। মহাত্মা শুকদেব আজও অমর। ইনি সময়ে সময়ে অধিকারী ব্যক্তিদের দর্শন দিয়ে দিব্য উপদেশ প্রদান করেন, তাদের কৃতার্থ করে থাকেন। এই হলো মহাত্মা শুকদেবের জীবন কাহিনী। আমি শাস্ত্রোক্ত বই পড়ে নিজের ভাষায় বলার চেষ্টা করলাম। যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে এগোতে সাহায্য করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন। আপনারা সুস্থ থাকবেন। ধন্যবাদ।